Good morning বন্ধুরা, welcome back M J family ব্লগে। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর একটু বাসন কোসন বার করে ঘর দোর ঝাড় দিয়ে, দোরের গোড়ায় জলের ছিটা দিয়ে গ্যাস একটু মুছে তোমার দাদাভাইকে চা করে দিয়ে এসেছি। ও চা খাচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে। আমি গেট খুলতে এসেছিলাম, গেটটা খুলে রাখলাম। তো ও বেরালো, ওর সাথেও আমি একটু রাস্তার দিকে যাবো হাঁটতে, এসে তারপরে কাজ করব। এখনও জল আসেনি কলে, তো হেঁটে আস্তে আস্তে জল চলে আসবে। তো চা খাচ্ছে। আর গাছে দেখো কত সুন্দর ফুলগুলো, এই দেখো এই ফুলগুলো এরকম আর এইগুলো এরকম হয়েছে। তো চলো এখন যাবো রাস্তার দিকে। তো বন্ধুরা এখন যাচ্ছি একটু রাস্তার দিকে হাঁটতে, পুরো ফাঁকা। তার এদিকে সূর্যি মামা দেখো উঠছে। তো এই রাস্তায় এখন হেঁটে আসবো, এসে তারপরে এসে দেখবো জল এসে গেছে, তো কাজ শুরু করে দেবো। এই পাঁচ সাত মিনিট একটু রাস্তা দিয়ে হেঁটে এসে একটু ভিতরে হাঁটবো, মানে বাগানের ভিতরে, আর তারপরে কাজে হাত দেবো। চলো এখন যাবো রাস্তার দিকে। এই সবজিওয়ালা চলে এসছে, যে কাজে বেরিয়ে গেল, কাজে যাচ্ছে, মেয়ের স্কুল আছে আজকে। চলে আসলাম, এখন যাচ্ছি একটু ভিতরের দিকে, মানে কাকিদের ওই বাগানের দিকে একটু হাঁটতে যাব, এসে তারপরে কাজ করব। জল এসছে মনে হয়, চলো ওই সাইড দিয়ে একটু ঘুরে আসি, হেঁটে আসি। তারপর তো কাজে হাত দিতে দিলে ব্যাস আর সময় নেই। পাখি কচর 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 করছে। সকাল সকাল এরকম পাখির ডাক শুনতে কার না ভালো লাগে। দেখো গাছে আম গাছে, এই যে সকালবেলা সব পাখিরা এসে কাই কিচির কাই কিচির করছে। আর আম গাছে দেখো কত বোল এসছে, পুরো ভরে গেছে আম গাছ। তো গাছে তো দুদিন আগে দুদিন আগে তো গাছে ওষুধ দিয়ে গেছে, এবারে মনে হয় আমার আমাদের খেতে দেবে না। যারা লিজ নিয়েছিল তারা ওষুধ দিয়ে গেছে। তো চলো কলে জল এসে গেছে, চলো কলে জল এসে গেছে, এবারে কাজে হাত দিই। কিন্তু সমস্যা হচ্ছে এখন আমাকে আবার পুরো কাপড় চোপড় ছাড়তে হবে। ওই ওই দিকটা হাঁটতে গেছিলাম, কুকুরকে খেতে দিয়েছিল তো, কুকুরের নোংরা নাকি কুকুরের পটি জানি না, মনে হচ্ছে আমি পাড়া দিয়েছি, কি জানি আনখেয়ালে হেঁটেছি তো। যাই এখন নাইটিটা পুরো ছেড়ে নিই, তারপরে কাজকর্মে হাত দিই। সকাল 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 অনেক কাজও আছে, মেয়ের স্কুলও আছে। চলো বন্ধুরা কিছুটা কাজকর্ম সেরে নিই, তারপরে আসছি, ভিডিও কন্টিনিউ করতে। করে নিতে হবে আগে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার আসলাম। তো কাজকর্ম সেরে তারপরে মেয়ের স্কুল তোমাদের তো বললাম, তো তাড়াহুড়ো করে আর কিছু দেখানো হয়নি। তো একবারে দেখাচ্ছি যে এখন মেয়েকে খাওয়ানোর সময় ভিডিওটা আবার অন করলাম। তো ওকে ডাল সেদ্ধ ডিম ভাজা দিয়ে, ঘি ভেবেছিলাম নেবো, তো ঘি খাবে না বললো। আর তোমরা তো জানো যে ও একা একাই রেডি হয়, এখন চুল বাঁধছে, তাড়াতাড়ি নে। আর আপাতত এখন ডাল সেদ্ধ ডিম ভাজা হয়েছে, ডাল সেদ্ধ ডিম ভাজা হয়েছে, ওকে খাইয়ে দিচ্ছি। ও বেরিয়ে গেলে তারপরে আমি রান্না বান্না করব। আর কি কি রান্না বান্না করবো একবারে কেটে কুটে গুছিয়ে তারপরে তোমাদের দেখাবো। আর এই দুগাল আছে, বিস্কুট খেয়েছিস না অনেক?
ভাত খাবো না। হুম, হ্যাঁ খেয়েছি।
হুম, কটা বিস্কুট খেয়েছিস? কানেরটা কানেরগুলো ঠিক কর। কটা?
ভালো করে চারটে আমার।
এইটুকু ভাত কি হবে? দু সাইডে দুটো ক্লিপ লাগিয়ে নে। তো চলো বন্ধুরা, এখন তো মেয়ে বেরাবে, তো এখন একটু রাখি, পরে আবার আসছে। মেয়ে তো স্কুল চলে গেছিলো, তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি একটু কি রান্না করলাম চলো দেখাই। তার আগে এই যে বাজার, বাজারে কিছুই করিনি, শুধু আলু টমেটো লঙ্কা নিয়েছি। আর এই শাকগুলো, এই শাকগুলো কালকে রাতের বেলা কাকু দিয়ে গেছিলো, আমাদের এই যে থাকতো যে কাকু, সেই কাকু দিয়ে গেছে, ধনে পাতাও দিয়েছে। আর আমি দেখো কি নিয়েছি, এই যে সবজি আলার কাছ দিয়ে এই লাল লঙ্কা নিয়েছি দানা করবো বলে, পুরো লাল লাল টকটক করছে প্লাস্টিকে। আমি বললাম দুটো দাও, আমি দানা দানা করবো, নিয়ে আসলাম। আর আমি কড়াইতে কি তরকারি করে রেখে গেছি দেখো, এই দেখো কাঁচা টমেটোর টক, তো এখনও খাইনি, দাদাভাই আসছে খাবো। আর কি রান্না করবো কাটাকুটি হয়ে গেছে, দেখাচ্ছি পরে, খেয়ে নিয়ে আগে খিদে পেয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু এখন কিন্তু বাজে বারোটা, আর তোমার হচ্ছে আমার এদিকে রান্না বান্না কত দূর হলো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে তো হাঁড়িতে ভাত সেই সকালে খাওয়া হয়েছে। এইখানে আছে একই তরকারি দুই রকম ভাবে করা, তো সেটা তোমাদের ডাল করেছিলাম, সেই ডাল একটু রয়েছে, একটু বলতে যা আছে দুপুরে হয়ে যাবে।
সকালে যে
তো একই তরকারি দু রকম কেন বলে দিচ্ছি। তো এইখানে দেখো সজনে ডাঁটা, কুমড়ো, বেগুন, শিম, গাটি কচু সব দিয়ে তরকারি করেছি। আর বেগুন দেওয়ার আগে বড় ছেলের জন্য বার করে নিয়েছি তরকারি, তারপর আমি বেগুনটা আগে ভেজে তুলে নিয়েছিলাম, ওর তরকারিটা বার করে তারপর বেগুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তরকারি নামিয়ে দিচ্ছি। কারণ যেহেতু ওর এখন ব্যথা, আর ব্যথা জায়গাটা মানে যে চোখের নিচে যে ব্যথা না, ও ব্যথা জায়গাটা চুলকাবে বলে ও এখন বেগুন এইসব খাচ্ছে না। আর এই যে একটু আলু ভাজা আছে, আর এই যে টমেটোমের টক আছে একটু, বেশি কিছু আজকে রান্না করিনি। আর এই যে দুটো ডিম সেদ্ধ ছেলে একটা ছেলে খেয়ে নিয়েছে। আর এই যে ভেন্ডি, আলু, টমেটো, জিরার গুঁড়া, লঙ্কা, আদা দিয়ে নিরামিষ একটা পাতলা তরকারি, যেটা তোমার দাদাভাই আর ছেলে খেতে খুব ভালোবাসে। মশলা কিছুই না, শুধু কটা কাঁচা লঙ্কা, একটু আদা আর জিরার গুঁড়ো, আর যা লাগে নুন হলুদ এইসব। টমেটোটা এরকমই দিয়েছি, এরকম খেতে ভালোবাসে।
শাক ধনে
পাতা এই যে বেছে হালকা করে ধুয়ে প্লাস্টিকে রেখেছি, এটা ফ্রিজে ঢুকাবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো ব্যাগের নিচে আছে তো দেখাতে পারছি না। এই দেখো কুল দিয়েছে একজনে, কে দিয়েছে সেটা তোমাদের নাম বলবো না, কিন্তু একজন দিয়েছে কুল, সকালেই দিয়েছে। এই যে তো তোমার দাদাভাই একটা খেয়েছিল, বললো মিষ্টি আছে। তো এই কুলগুলোকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
আর ভিডিও চলো।
কন্টিনিউ করবো না, সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবো। আর সকাল থেকে একটা ছোটো সাপ, লিকলিকে সরু সাপ খুব বিরক্ত করছে, যদি দেখা পড়ে আবার চোখে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো আমি কাজকর্ম সেরে নিই।
হুম তো বন্ধুরা এখন একটু রোদে এসে বসে আছি, আর রোদটা একদম ঠাটা পড়া রোদ। মিনিমাম আমার আস্তে আস্তে চারটে বেজে যায়, তো আজকে সাড়ে তিনটের সময় এসেছি, এখন সাড়ে তিনটে বাজে। তো রোদটা পিঠটা দিয়েছে, ভালোই লাগছে। আর এদিকে বাগানে বালি ইট ফেলা হচ্ছে। তো আমি একাই বসে আছি, কেউ এখনও আসেনি বা হয়তো এখন আসবে না কেউ। তো এখানে বসে বসে একটু ভিডিওটা এডিট করছিলাম, আর এরা আরামে শুয়ে আছে। দেখো দেখো ওই দেখো আরামে শুয়ে আছে। তো চলো ভিডিওটা এডিট করে নিয়ে আবার আপলোড করতে হবে।
বন্ধুরা এইমাত্র বিকালের কাজকর্মগুলো সেরে আসলাম। আর এত মশা, যে কারণে আমি অর্ধেক দিন বিকালে কোনো ভিডিওই করি না, কারণ ওই মশার কামড়ে আমাকে কাজ করতে হয়, দৌড়ে দৌড়ে যেমন তেমন কাজ করি, মানে যেরকম অবস্থায় হয়তো কাজ করি সেটা আবার তোমাদের কি দেখাবো, ওই জন্য করি না। যেহেতু আজকে বেশি বাসন ছিল না, চারখানা থালা হাতা খুন্তি যেটা কটা ছিল, তো সেই তাও মশায় একদম পুরো জ্বালিয়ে দিল। তারপরে ঘর মোছা, বোতল ভরা, জামা কাপড় সব তুলে, জামা কাপড় তো আমি মানে খাওয়ার আগেই সমস্ত জামা কাপড় আমি তুলে ঘরে রেখে দিই, আর যা থাকে বাইরে ঘরে মেলে দিই। তো আজকে মেয়ের একটা প্যান্ট আর জামা আর সব কিছুই আমি আজকে সকালে কেচেছি, সব কিছুই শুকিয়ে গেছে, পাট পাট করে রেখে দিয়েছি। শুধু কম্বলটা ভাঁজ করা হয়নি, তোর দাদাভাই শুয়েছিল, খেলা দেখছিলো, মেয়েকে দিতে গেছে, মনে হয় এসে আবার শুবে। আর মা মালও আছে, মালও করতে হবে, ওগুলো সাইজ করে দেবো, ও করবে, দুজনেই করবো আর কি। তো ওই যে বললাম মশা পুরো জ্বালিয়ে দিল এখন। তো এখন তো মানে এই মালটা সাইজ করতে বসবো, তারপর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দেবো, সন্ধ্যা চা খাওয়া আছে, তারপরে মেয়ে আসবে, আর আরও রাতে রান্না আছে। রান্না বলতে আজকে ওই যা তরকারি করে রেখেছি আছে, তো শুধু ভাত করবো, হয়ে যাবে। তো প্রায় আমি ভাতই করি, শুধু আর কিছু করি না। তো চলো এখন এগুলো সাইজ করব মালগুলো। জানি না কতটা কি ভিডিওটা বড় হলো, যদি দেখবো ভিডিওটা বড় হচ্ছে তাহলে আমি এখানেই মানে এই বিকাল অবধিই রেখে দেবো, আর যদি ছোটো হয়ে যায় তাহলে একটু কন্টিনিউ করবো, আরও মেয়ে আসবে তখন, সেটা ভিডিওর উপরে। তো চলো দেখা। বন্ধুরা এখন বাজে তোমার হচ্ছে দেখো আটটা বাজে। আর আমি বলেছিলাম যে যদি পারি ভিডিওটা ওই অবধি রাখবো, নাহলে তো মেয়ে আসার পরে কন্টিনিউ করব। তো মেয়ে আসার পরে ও মানে আসার পরে কাকাকে ফোন করেছিল, কাকা খিদে পেয়েছে কিছু এনে দাও। আর কিছু এনে দাও মানে কাকা নাই মোগলাই, নাই চাউমিন, নাই রোল, নাই মোমো। তো আজকে মোমো এনে দিয়েছে, মোমোটাই এনে দেয় ওর কাকা, মোমোটা এনে দিয়েছে। এ দেখো
তাহলে বাড়ি আসো।
দেখো এক লাফ দিয়ে উঠেছে, এই বলেছে ঈশিতা, এক লাফ দিয়ে মোবাইল ছেড়ে উঠেছে, যে কাকা ঈশিতা বলেছে মানে কিছু নিয়ে এসছে। এই যে তো এখানে এনে দিয়েছে মোমো,
তো
আবার মোমোটাকে সাজাচ্ছে দেখো। তো আমাদের আমার স্টেশনের ওখান থেকে হ্যাঁ একটা দোকান আছে, ওখানকার মানে ফাস্টফুডগুলো খুব ভালো, মানে খুব টেস্টি হয়, তার মধ্যে মোমোটা খুব সুন্দর বানায়। তো
স্টেশনের ওখানে বলতে
লাইনের ওপারে ওখান থেকেই তো মনে হয় এনেছে, কৃষ্টির ওখান থেকে, কৃষ্টির সামনে থেকেই তো এরকম মোমো নিয়ে আসে।
খ্রিস্টির সামনে হবে হয়তো।
এই যে স্যুপটা কিন্তু ও অতটা ভালো খায় না, কিন্তু এই যে মোমোর সাথে যে চাটনিটা দেয়,
না, এটা বোধহয় অন্যরকম জানো তো, কেন কি এই স্যুপে কর্ন দেওয়া।
কন দেওয়া, তাহলে অন্য দোকান দিয়ে হয়তো এখন কন দিচ্ছে, দেখি দাঁড়া।
না, কি স্যুপ দেখো খুব পাতলা।
স্যুপটার মধ্যে এই প্রথম আমি দেখলাম না মোমো স্যুপের মধ্যে কন দেওয়া, এই প্রথম আমি দেখলাম মোমো স্যুপের মধ্যে কন দেওয়া, আর একটু একটু চিকেনের ইয়ে আছে।
হুম হুম সসটা ঝাল হাড় আছে শুধু।
তো এখন ঢালছে। তো এখন মোমো খাক বন্ধুরা, চলো আমি ভিডিওটা এখানেই এই অবধি রাখলাম। তো এখন মোমোটা খাক, আমি ভিডিওটা এই অবধি রাখলাম, মানে এখানেই শেষ করে দিলাম। এখন আমি যাব রাতের জন্য ভাত বসাতে।
রিভিউ
ও বলছে মা একটা খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে, চলো
ভালোই লাগছে কিন্তু খেতে একটা।
কেমন টেস্ট।
হুম,
তো চলো সবাইকে গুড নাইট বলে দাও,
good night, tata
দিকে তাকিয়ে।
tata, good night.
তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।